আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
তরতাজা যুবকের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির। গত বছর কলকাতার রাজপথে বাইক দুর্ঘটনায় মৃত্যু হয় চন্দ্রকোনা মানিককুণ্ড গ্রামের তরতাজা যুবক শুভদীপ পালের। শুভদীপ বাবু পেশায় ছিলেন একজন মেডিকেল কর্মী। চন্দ্রকোনার বিধায়ক ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্রের দীর্ঘ প্রচেষ্টার পরেও গত তেইশ পাঁচ দু হাজার তেইশ তারিখ বাবা মায়ের একমাত্র সন্তান শুভদীপ জীবন যুদ্ধে হার মানেন। আজ এই শুভদীপের জন্মদিন। শুভদীপের জন্মদিন উপলক্ষে তার গ্রাম্য বন্ধুদের ঐকান্তিক প্রচেষ্টায় আজ মহতি রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি দুই দিন ব্যাপী ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। সমগ্র অনুষ্ঠানের শুভ সূচনা করেন ঘাটালের জনপ্রিয় মহকুমা শাসক সুমন বিশ্বাস। উপস্থিত ছিলেন ক্ষীরপাই আউটপোস্টের জনপ্রিয় আইসি গোবর্ধন সাহু, বিশিষ্ট প্রাক্তন শিক্ষক কার্তিক চন্দ্র মণ্ডল। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য।
পরে এই আমি শুধু শুভদীপের কথা দিয়ে আমি আমার বক্তব্য সীমাবদ্ধ রাখতে চাইছি না।
সব ধরনের খবর পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
পক্ষ থেকে বিনীত আবেদন, আপনারা অতি সত্বর চলে আসুন আমাদের রক্তদান শিবিরে, রক্তদান করুন। তাই বিলম্ব না করে চলে আসুন রক্তদান শিবিরে।
তাই না, তুই তো সত্তর করছি কেন?
হাঁড়ি আইসি শ্রদ্ধেয় গোবর্ধন সাউ মহোদয়। বন্ধু তুমি অনেক দূরে, ওই আকাশের তারা, বন্ধু আজ মনটা শূন্য লাগে বন্ধু তোমায় ছাড়া। এখন শুভদীপের প্রতিকৃতিতে মাল্যদান করছেন শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয় মণ্ডল মহোদয়।
ভারতবর্ষের যে আইন ব্যবস্থা তৈরি হয়েছে, এই আইনগুলো কিন্তু আপনাদের ভোটের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিদের ভোটের দ্বারা এই আইন জনসমক্ষে এসেছে এবং সেটাও এক্সপার্ট ওপিনিয়নের ভিত্তিতে। মানে কোনো আইন প্রণয়ন করার আগে সেটা কিন্তু রীতিমতো সার্ভে হয় যে এটা জনমানবে এর কতটা উপকারিতা আছে, কতটা মানুষ বিড়ম্বনায় পড়তে পারে। এই ধরনের জিনিস কিন্তু সঠিকভাবে মূল্যায়িত হওয়ার পরেই কিন্তু একটা জিনিস আইন হিসাবে আসে। আর আমরা হচ্ছে সেই আইনের ইমপ্লিমেন্টকারী অর্গানাইজেশন, পুলিশ ডিপার্টমেন্ট। তো ঘটনা হচ্ছে এই দেখুন যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এগুলো আপনাদেরকে একটু একটু ছোট ছোট জিনিস যদি আপনারা ভাবেন, আমি শুধু শুভদীপের কথা দিয়ে আমি আমার বক্তব্য সীমাবদ্ধ রাখতে চাইছি না। আসলে এই ধরনের প্ল্যাটফর্মের ভারী অভাব এখন সমাজে, এবং মানে দর্শক বলুন শ্রোতা বলুন এখানে হয়তো কম আছে এবং অন্যান্য জায়গায় এই এইটাও পাওয়া যায় না। মানুষ মানে কি বলা যায়, ব্যক্তিকেন্দ্রিক হতে হতে মানে এতটাই সেলফিশ হয়ে গিয়েছে, মানুষ কিন্তু নিজের আত্মমূল্যায়ন করাটা ভুলে গিয়েছে। আর আপনি কেমন, কিভাবে চলছেন, কোনটা ঠিক কোনটা ভুল, সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। সেই জন্য বলছি, ছোট ছোট জিনিস যদি আপনারা করেন, মানেন, এবং যদি সত্যিই মানে এই শুভদীপের মতো মানে এইরকম স্মৃতি রোমন্থন হেতু এরকম ক্রিকেট খেলা, ব্লাড ডোনেশন অর্গানাইজ না করতে চান, তাহলে আপনাদেরকে বলবো আইনগুলো একটুখানি মানুন। রাস্তাঘাটে পথে যদি কিছু দেখেন একটা লোক মদ খেয়ে রাস্তাঘাটে হেঁটে বেড়াচ্ছে, আপনি তাকে নিকটবর্তী প্রশাসনে খবর দিতে পারেন। যদি তাও মনে করেন যে এতে লোকটির বিপদ হয়ে যাবে, তাহলে অন্তত বলবো নিজে এড়িয়ে পাশ কাটিয়ে না গিয়ে তাকে অন্তত হয় তুলে নিয়ে রাস্তার কোনো দোকানে বসিয়ে তার বাড়িতে খবর দেন। তাহলে কি হবে বলুন তো, ওর জীবনটা বেঁচে যেতে পারে।
আউটের আবেদন ছিল এবং আউট, আম্পায়ার আঙুল দেখিয়ে দিলেন। অমিত, অমিতের উইকেটের পতন ঘটল।